পরিস্থিতি খুব একটা সুবিধাজনক না। একদিকে মুসলমানরা নিষ্প্রাণ, মুসলমানদের ইমানের তেজ মনে হয় কমে গিয়েছে অথবা নাই হয়ে গিয়েছে। অন্যদিকে মুনাফিকদের নেফাকে একের পর এক প্রকাশ পাচ্ছে, মুনাফিকরা নেফাকি করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। আবার ভিন্ন দিকে ইসলাম বিদ্বেষীরা ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে একের পর এক নতুন নতুন ষড়যন্ত্র আবিষ্কার করে যাচ্ছে। মুসলিম নিধনের জন্য যত রকম কার্যকলাপ করা যায়, যত রকম প্রস্তুতি নেওয়া যায়, যত রকম এজেন্ডা হাতে নেওয়া যায়, সব রকম প্রস্তুতি নিচ্ছে, নতুন নতুন উদ্ভাবন করছে তারা কিভাবে মুসলিমদেরকে নিধন করবে। এক এক সময় এক এক অজুহাত দিয়ে দিয়ে মুসলিম নিধনের কাজ তারা পৃথিবীতে চালিয়ে যাচ্ছে। আর এমন সময়ে মুসলিম সমাজ কোন দিকে ছুটছে, কার ভিতরে ছুটছে, আসলে কিছুই জানে না। আজকে আমাদের মুসলিম সমাজের যুবকরা জানেই না যে তাদের গৌরব উজ্জ্বল একটা ইতিহাস ছিল। আমাদের মুসলিম সমাজের যুবকরা বুঝেই না আসলে মুসলিম সমাজ বলতে কি বোঝায়, ইসলামী রাষ্ট্র বলতে কি বোঝায়। আমাদের যুব সমাজ জানেই না সমাজনীতি, রাষ্ট্রনীতি বলতে ইসলামে কিছু আছে। আমাদের যুবকরা আজকে শুধু জানে অমুকের মতো হইতে হবে, তমুকের মতো হইতে হবে, অমুক নেতার পিছনে ছুটতে হবে, অমুক আইডলের মতো নিজেকে প্রস্তুত করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। নিজের আত্মপরিচয়টা পর্যন্ত জানে না আজকে মুসলিম যুবকরা। দৈনন্দিন জীবন আমাদের ফরজে আইন কয়টা সেটা তারা জানে না, ওয়াজিবাত কয়টা আছে তারা জানে না। দুই রাকাত সালাত তারা শুদ্ধ করে পড়তে এখনো জানে না, পারে না। এখনো তারা পশ্চিমাদের অনুসরণ করে, ভারতের অনুসরণ করে, ভারতীয় নায়ক নায়িকাদের অনুসরণ করে তারা এখনো হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়। সম্মানিত মুসলমান একরাম, সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমার প্রিয় উপস্থিতি, এই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে 53-54 বছরের বয়স বাংলাদেশের, এই 53-54 বছরে বাংলাদেশে কোনো ধর্মীয় দাঙ্গা, ধর্মীয় যুদ্ধ সৃষ্টি হয় নাই। এক পাশে, একই পাশে, পাশাপাশি জায়গায় মসজিদ এবং মন্দির। যখন মসজিদে আজান হয়, মন্দিরে তাদের ঢোল বাজনা, তাদের ধর্মীয় উৎসব বন্ধ রাখা হয় নামাজের স্বার্থে। আবার যখন মন্দির এবং পূজার অর্চনার পাশে যদি কোনো ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল হয়, সেই তাফসির মাহফিলটাকে আকপিচ করা হয় অথবা পূজার মণ্ডপটাকে, পূজার আয়োজনটাকে আকপিচ করা হয়। এইরকম সম্প্রীতি আমাদের বাংলাদেশের হিন্দু মুসলমানদের মধ্যে আছে।
কোন মুসলমান পূজা মণ্ডপে গিয়ে আক্রমণ করে না, কোন হিন্দু মসজিদে এসে আক্রমণ করে না। বাংলাদেশের সহাবস্থানের ক্ষেত্রে হিন্দুরা জামায় আদরে আছে। পক্ষান্তরে ভারত কিংবা বিশ্বের অন্যান্য দেশে যেখানে মুসলিমদের সংখ্যা কিন্তু একেবারে কম না, বড় সংখ্যায় মুসলমান থাকার পরেও তাদেরকে ধরে ধরে জবাই করা হয়, সেটার প্রতিবাদ করার মতো কেউ থাকে না। মানবাধিকারের নামে আমাদেরকে যে মূলা দেখানো হয়, এই মানবাধিকার শুধু অমুসলিমদের জন্য। মুসলমানদের অধিকার বলতে পৃথিবীতে তাদের দৃষ্টিতে কিছুই নাই। তাদের দৃষ্টিতে পৃথিবীতে মুসলমানদের কোনো অধিকার নাই, বাঁচার অধিকার পর্যন্ত নাই। সম্মানিত হাজরিন, এই বাংলাদেশে এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে একদল। আর ওই দলের মধ্যে যেমন আছে মুশরিক, তেমন আছে মুনাফিক, আবার তেমন আছে নামধারী মুসলিম কিন্তু ইসলাম বিদ্বেষী। এরা বাংলাদেশের সম্প্রীতিকে নষ্ট করতে চায়, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাতে চায়। তারা সংখ্যালঘু আর সংখ্যাগুরু দিয়ে এরকম টার্ম ব্যবহার করে তারা দেশের মানুষকে উস্কানি দিয়ে দেশের পরিস্থিতি নষ্ট করতে চায়। তারা এমন একটা ভাব করে কথা বলে কেমন যেন এই বাংলাদেশ কারো না কারো গোলাম, মনে হয় যেন বাংলাদেশ অন্য কোনো একটা রাষ্ট্রের অঙ্গরাজ্য। তারা কথা বলার সময় বাংলাদেশের স্বাধীনতাকে তারা স্বীকার করতে চায় না, কিন্তু তারা আবার বাংলাদেশের নাগরিক। সম্মানিত হাজেরিন, এজন্য মুশরিকদের সাথে আমাদের সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত উদার হওয়া যাবে না, অতিরিক্ত উদারতা দেখানো যাবে না। এই কয়েকদিন আগেই তাদের পূজার উৎসবে, তাদের যে দুর্গা পূজা হয়েছে, মুসলমানরা রাত জেগে তাদের মন্দির পাহারা দিয়েছে যাতে কোনো আক্রমণ না হয়, তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে। আর ঠিক তারাই, এই হিন্দু সম্প্রদায়ের লোকেরাই সিলেটে আমার একজন ইমামকে জবাই করে হত্যা করেছে অল্প কিছুদিন আগে।
আউযুবিল্লাহ।
এই মাত্র 2 দিন আগে তারা আমাদের এক অ্যাডভোকেট সাইফুল ইসলাম, যে কিনা কোন নও মুসলিম কোন ব্যক্তি যদি নতুন করে ইসলাম ধর্ম গ্রহণ করতেন তার জন্য কোর্টে যে সকল কাজকর্ম আছে ফ্রিতেই করে দিতেন, এই সাইফুল ইসলাম ভাইকে তারা সুপরিকল্পিতভাবে অত্যন্ত নির্মমভাবে মানুষ কিভাবে মানুষকে জবাই করে দেয় সেটার দৃষ্টান্ত স্থাপন করেছে।
আউযুবিল্লাহ।
আমরা তাদের প্রতি উদারতা দেখাতে গিয়ে এত বেশি উদার হয়ে যাই যে তাদেরকে আমরা বুকে টেনে নেই, অথচ তাদেরকে আমাদের বুকে টেনে নেওয়ার কথা ছিল না। তাদের সাথে আমাদের সম্পর্ক হবে মুআমালাতের ভিত্তিতে, সেটা হবে তাদের সাথে, তারা আমাদের সমাজের মানুষ, তারা মানুষ হিসাবে আমার ভাই, কারণ তার পিতাও আদম আলাইহিস সালাম, আমার পিতাও আদম আলাইহিস সালাম। মানুষ হিসাবে সে আমার ভাই, সে এই সমাজে আমার যতটুকু অধিকার আছে তারও ততটুকু অধিকার আছে। কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সে তার ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করব, কেউ কাউকে বাধা দিব না। কিন্তু আমি তার শিরকের কাজে কেন সহযোগিতা করতে গেলাম? আমরা তখনও কথা বলেছিলাম অতিরিক্ত উদারতা ভালো না, অতিরিক্ত উদারতা ভালো না। আমরা উদারতা দেখাতে গিয়ে তাদেরকে নানান রকম ভাবে সুযোগ দিয়েছি, লাই দিয়েছি। আমরা তাদেরকে দেখাই ভালোবাসা, আর তারা আমাদেরকে লাশ উপহার দেয় বছরের পর বছর। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ তাআলা তার নবীকে ডেকে বলছেন, ও নবী, পৃথিবীতে ইসলাম বিদ্বেষীদের মধ্যে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বেশি যারা সোচ্চার হবে, মুসলমানদের বিরুদ্ধে যারা সবচেয়ে বেশি সোচ্চার হবে, তারা হবে ইয়াহুদি এবং মুশরিকরা। সুতরাং ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানদের বিরোধিতা করার জন্য মুশরিকরা, ইয়াহুদিরা যত তথা যেরকম ইচ্ছা, তাদের যেরকম ভালো মনে হয়, তারা সব রকম প্রচেষ্টা করবে পৃথিবী থেকে ইসলামকে বিতাড়িত করার জন্য, ইসলামকে বিদায় করে দেওয়ার জন্য। তাদেরকে যদি আপনি উদারতা দেখাতে যান, অতিরিক্ত উদারতা দেখাতে যান, সুশীলগিরি দেখাতে যান, তখনই আপনি বিপদে পড়বেন, তখনই আপনি আপনার নেফাকি প্রকাশ করে দিবেন, আপনার ভিতরে থাকা নেফাকগুলো বের হয়ে চলে আসবে। কারণ মুশরিকরা কোনো কালে মুসলমানদের বন্ধু ছিল না। ইসলামের যুগে যুগে যত ক্ষতি করেছে, মুসলমানদের যত ক্ষতি করেছে, তার 90 ভাগ বা তার থেকেও বেশি ক্ষতি করেছে এই ইয়াহুদি এবং মুশরিকরা। সম্মানিত হাজারিন, আমি দু একটা উদাহরণ দিচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন বিশ্বনবী দিন প্রচার শুরু করেছেন, ইসলামের ঈমানের দাওয়াত দেওয়া শুরু করেছেন, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে ওই সময় মুশরিকরা ছাড়াও ওই সময় আরো এক দল মানুষ ছিল, তাদেরকে বলা হতো দ্বীন হানিফের যারা অনুসারী ছিল। ওই দ্বীন হানিফ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম যারা অনুসরণ করত, তারা মূর্তি পূজা করত না।
কিন্তু তারা মুসলমান হওয়ার আগ পর্যন্ত কখনোই তারা নতুন করে যারা মুসলমান হয়েছে তাদেরকে কখনো আক্রমণ করতো না। কিন্তু ওইখানকারই আরো একটা পার্টি ছিল, তারা ছিল মুশরিক। এই মুশরিকরাই নব মুসলিমদের প্রতি আক্রমণ করত। এই গেল একটা দৃষ্টান্ত। এরপরে তাদের অত্যাচারে, নির্যাতনে, নিপীড়নে যখন মুসলমানরা টিকতে পারল না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা হাবশায় হিজরত করো। সেখানে একজন বাদশাহ আছে নাজ্জাশী। ওই নাজ্জাশী একজন খ্রিস্টান বাদশাহ, কিন্তু তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না। খ্রিস্টানদের দেশ, কিন্তু সেখানে কেউ জুলুমের শিকার হয় না। বিশ্বনবীর প্রেসক্রিপশনে সাহাবা একরামের একটা দল হাবশায় হিজরত করল। ওখানে হিজরত করার পরে দেখেন মুশরিকরা কি পরিমাণ নির্মম ছিল। তখন থেকেই মুশরিকরা সবসময় মুসলমানদের প্রতি নির্মম এবং হিংসাত্মক আচরণ করেছে। মক্কা থেকে তারা হাবশায় প্রতিনিধি দল পাঠিয়েছে আবু জাহেলের। মক্কা থেকে আবু জাহেল যে প্রতিনিধি দল পাঠিয়েছে, তারা বাদশাহ নাজ্জাশির কাছে গিয়ে অভিযোগ করেছে যে আপনার হাবশায় আমাদের মক্কা থেকে একদল ধর্মত্যাগী এখানে পালিয়ে এসেছে, তাদেরকে আমাদের হাতে তুলে দেন। বাদশাহ নাজ্জাশি তাদেরকে ডাকলো এবং যখন জাফর ইবনে আবি তালেব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব সেদিন উচ্চ কণ্ঠে মুসলমানদের স্বরূপ সেখানে তুলে ধরেছিলেন, কোরআন থেকে সেখানে পড়ে শুনিয়েছিলেন, তখন বাদশাহ নাজ্জাশি খ্রিস্টান হওয়া সত্ত্বেও সে বলেছিল, এই মানুষগুলো হকের উপর আছে, সুতরাং এদেরকে আমি তোমাদের হাতে তুলে দিতে পারি না। তাহলে দেখেন কি পরিমাণ নিষ্ঠুর এরা। মক্কায় এদেরকে নির্যাতন করতে করতে এরা যখন অতিষ্ঠ হয়ে হাবশায় পালিয়ে গেল, হিজরত করে চলে গেল নিজেদের ঈমানকে টিকিয়ে রাখার জন্য, সেখানেও তারা পৌঁছে গিয়েছে এদেরকে নির্যাতন করার জন্য। এরা হচ্ছে মুশরিক। এরপরে আসেন আমাদের বাংলাদেশের ইতিহাস থেকে দুই একটা কথা বলি। 2019 সাল, প্রিয়া সাহা নামক এক কুলাঙ্গার নারী, এ নারী আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে এসে অভিযোগ করেছে যে বাংলাদেশে নাকি 3 কোটি 70 লক্ষ হিন্দু পরিবারের জায়গা সমিতি দখল করে পুড়িয়ে তাদেরকে এখান থেকে উৎখাত করে দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ হিন্দু নাকি নিখোঁজ হয়ে গিয়েছে। সে গিয়ে সেখানে নালিশ করেছে তার প্রভুর কাছে। এরা বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও বাংলাদেশের নামে এত বড় মিথ্যা অভিযোগ করা সত্ত্বেও প্রিয়া সাহারা বাংলাদেশে বুক পুড়িয়ে চলেছে, তাদেরকে কেউ কিছু বলার ছিল না।
ওই প্রিয়া সাহা যে সংগঠনের সদস্য, ওই সংগঠনের লোকদের হাতেই 18 এপ্রিল 2024 সাল ফরিদপুরের মুখালিতে 7 জন মুসলমানকে তারা ধরে নিয়ে যায়। ওই 7 জন মুসলমান যুবকের মধ্যে 2 জন ছিল হাফেজ এবং অন্যান্যরা ও আরো 5 জন ছিল মুসল্লি। এদেরকে ধরে নিয়ে গিয়ে দিনভর বেধড়ক পিটিয়েছে। ওদের পাকে তাদের মন্দিরের ইয়ের সাথে ঝুলিয়ে উল্টা করে তাদেরকে পিটিয়েছে। পিটাতে পিটাতে একটা সময় এসে দুইটা ছেলে যারা হাফেজ, ছোট হওয়ার কারণে, বয়সে কম হওয়ার কারণে নিপীড়নের মাত্রা সহ্য করতে না পেরে ওই দুইটা ছেলে সেখানে মারা যায়। বাকি 5 জনকে তারা সদর হসপিটালে ভর্তি করিয়েছে, কিন্তু এই ঘটনার কোনো তদন্ত হয় না, বিচারও হয় নাই। এই ঘটনা যাওয়ার পরে জাতীয় হিন্দু মহাজোট রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক সুমন মহাস্ত সে ফেসবুকে পোস্ট করেছে, 4টা মোল্লাকে অলরেডি গন করে দেয়া হয়েছে। হিন্দু সম্প্রদায় জাগো, তোমরা প্রস্তুতি নাও, মোল্লা খালাসের মাত্র শুরু হয়েছে। তারা এরকম বুক ফুলিয়ে সন্ত্রাসী কার্যক্রম করার পরেও, প্রকাশ্যে পিটিয়ে মানুষ হত্যা করার পরেও এরা যখন আবার ফেসবুকে নিজে স্বীকারোক্তি দেয়, কিন্তু এদেরকে অ্যারেস্ট করার মতো, এদের বিরুদ্ধে কথা বলার মতো হিম্মত আমাদের বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা থাকা কাপুরুষদের হয় নাই। রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কিছুই করা হয় নাই, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, কারণ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো ওই কাপুরুষদের মরদই ছিল না। আমি এতক্ষণ যে কুকীর্তির কথা বললাম, 3টা 4টা, এই সবগুলা কুকীর্তি যাদের সাথে জড়িত ওই সংগঠনটার নাম হচ্ছে ইসকন।